শুভ সকাল বন্ধুরা। 4 দিন পরে তো নাইট শেষ হলো, মানে আজকে আর নাইট নেই ওর বাবার। তো প্রত্যেকদিনই সকালে ভাত করে নিই, তাড়াতাড়ি রান্না করে নিই। তো আজকে একটুখানি অন্যরকম, আজকে একটু টিফিন বানাবো ভাবছি। তো চলো আজকে আমিও নতুন ট্রাই করছি, তো তোমাদেরও সাথে শেয়ার করি যে কেমন হচ্ছে। আর তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে বলো যে কেমন হয়েছে, আমাকে কিন্তু কমেন্ট করে বলো। তো চলো তোমাদের দেখাই ফার্স্ট আমি কি করছি। এখানে দেখো আমি ডিমের ভুজিয়া করে নিয়েছি। এখানে আমি একটা ডিমই নিয়েছি। ডিমের ভুজিয়া করে এগুলো দেখো আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আর এর সাথে আমি ধনেপাতাও দেবো, এখনও ধনেপাতাটা আমার কাটা হয়নি, তো ধনেপাতাটাও দেবো। তো চলো। আর প্রেশার কুকারে দেখো আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলু সেদ্ধ এখান থেকে আমি দুটো আলু তুলে নেব। তো তুলে নিই, ধুয়ে একবারে আলুর খোসা ছাড়িয়ে তারপরে আবার আসছি। তো দেখো এখানে আমি পেঁয়াজ, লঙ্কা আর এদিকে হচ্ছে ধনেপাতা আর এই যে আলু, সেদ্ধ আলু একসাথে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মেখে নেব। তো চলো।
সর্বপ্রথম দেখো আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে যে ডিমটা আমি ভুজিয়া করে রেখেছিলাম একদম লাল লাল করে সুন্দর করে, সেই ভুজিয়াটা আমি ওর মধ্যে দিয়ে দেবো বোলের মধ্যে। এবার ভুজিয়ার ডিমগুলোকে আরেকটুখানি আমি ভেঙে ভেঙে দেবো হাতের সাহায্যে। হাতের সাহায্যে একটু মেখে মেখে দিলে তাহলে পুরোটাই যেটা বানাবো তার মধ্যে পুরোটাই ডিম ডিম হবে আর ডিমের টেস্টটাও পুরোটা পাওয়া যাবে। তো দেখো এরপর আমি এর মধ্যে নিয়ে নিলাম সেদ্ধ করা সেই আলু। দুটো আলু দেখো আমি এর সাথে ডিমের সাথে ভালো করে মেখে নেব। আর আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিচ্ছি। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় দেখতে একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কেননা যেহেতু ফোন মানে ক্যামেরাটা এমন করে রেখেছি আমি, একটু হয়তো দেখতেও তোমাদের অসুবিধা হবে যেহেতু আমি মাখছি জিনিসটা। এরপরে দেখো এবার <clears throat> কাঁচা লঙ্কা আর ধনে পাতা এটা দিয়ে ভালো করে একটু ঝাল ঝাল যাতে হয় সুন্দর করে মেখে নিচ্ছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা পেঁয়াজটা। তো দেখো এরপরে ধনে পাতা আর লঙ্কাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ দেখো মানে কাঁচা পেঁয়াজ আর সামান্য আর কটা ধনে পাতা ছিল সেটা মিশিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে আমি মেখে নেব। তো দেখো এরকম হাতের সাহায্যে যত সুন্দর করে হাতের সাহায্যে মাখবে না তাহলে পুরো ডিম, পেঁয়াজ, লঙ্কা, তারপরে হচ্ছে তোমার ধনে পাতা পুরো সুন্দরভাবে আলুর সাথে মেখে যাবে। সেই জন্য আমি বলবো হাতই বেটার, হাতে মানে হাতের সাহায্যে সুন্দর করে এইভাবে মেখে নিতে। তো দেখো মেখে নিলাম, একদম সুন্দর করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু লবণ পড়েছে, আমি তেলটা ব্যবহার করিনি, লবণ দিয়ে। আর এই দেখো সুন্দর করে আমি এইভাবে মেখে নিয়েছি। তো চলো নেক্সট কাজ হচ্ছে এটাকে আমি সাইড করে রাখি, এর পরের কাজটা তোমাদের দেখাই। তো দেখো এরপর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এই প্লেটের মধ্যে আমি নিয়ে নেব হচ্ছে পাউরুটি।
তো দেখো পাউরুটিটা আমি প্যাকেট থেকে খুলে নিয়েছি। এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি। এরকম মানে বার্গার পাউরুটি তোমরা বাজারে পেয়ে যাবে। আমার কাছ থেকে নিয়েছিল মনে হয় 15 টাকা নিয়েছিল। তো এই যে পাউরুটিগুলো, আর যেহেতু আমার ব্যাগের মধ্যে ছিল এই জন্য চাপ খেয়ে গেছে পাউরুটিগুলো। আর একটু ফ্লাফি হলে আরও সুন্দর হয়। এ দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি, একদম মাঝখান বরাবর লম্বা করে কেটে নিচ্ছি। তো এই পাউরুটির চারটে টুকরো, মানে চারটে পিস পাউরুটি ছিল, ওই জন্য আমাদের চার টুকরো টিফিনের জন্য এনাফ। তো আমি দেখো পাউরুটিগুলো সুন্দর করে কেটে নিলাম, মানে মাঝখান থেকে। এরপরে তোমাদের দেখাই যে আর্ধেক, এই যে এইটা হচ্ছে নিচের পাটটা, নিচের পাটটা হচ্ছে এই যে, আর উপরের পাটটা হচ্ছে এই যে। তো উপরের পাটটা এখন দরকার নেই, নিচের পাটটাতেই আমাদের কাজ। তো চলো এই যে আলু মাখাটা ছিল, এইবার হচ্ছে আলু মাখাটাকে আমি ছোট ছোট দলা করে নেব। দলা করে এর মধ্যে যেহেতু ডিম মেশানো রয়েছে, লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, এটাকে সুন্দর করে এরকম গোল গোল করে নিয়ে আমি ওই পাউরুটির ভেতরে দিয়ে দেবো। তো দেখো একে একে চারটের মধ্যেই আমি এইভাবে দিয়ে দেবো। আর পুরো মানে আলু মাখা পুরোটাই আমি দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো আমি সুন্দর করে এটা এইভাবে দিয়ে দিচ্ছি আলু মাখাটা। আর যেহেতু মাখা রয়েছে আলুর সাথে পেঁয়াজ ধনেপাতা যেহেতু মাখা, সেই জন্য ওগুলো ছড়িয়েও যাবে না, যে ছড়িয়ে আলাদাভাবে বেরিয়েও যাবে না, একদম আলুর সাথে সুন্দরভাবে মেখে থাকবে। তো দেখো আমি পুরোটাই সুন্দর করে মানে দুটো আলু দিয়ে এনাফ, দুটো আলু দিয়ে এনাফ হচ্ছে চারটে বার্গার করার জন্য। তো দেখো আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে দিয়ে এরপরে দেখো নেক্সট আমি কি করব। তো এই দেখো তোমাদের আর একটু কাছ থেকে দেখাই যে আমি পুরোটা এইভাবে মিশিয়ে দিয়েছি, মানে লাগিয়ে দিয়েছি। এরপরে দেখো টমেটো সস যেটা আছে, আমি এটা কিষানের সস ব্যবহার করেছি, তোমরা অন্য সসও ব্যবহার করতে পারো। তো এই আলুর ওপরে সস দিয়ে দিয়েছি আমি, সস দিয়ে নিয়ে 4-5 ফোঁটা করে সস দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে দিয়েছি সস। এরপরে আমি দেখো এর ওপরে কি করব, আমি এর ওপরে আমি এবার দেখো এই যে পাউরুটিগুলো রয়েছে, যেগুলো এর উপরের পার্ট যেগুলো ছিল সেই পার্টগুলো দিয়ে আমি ঢেকে দেব। তো দেখো এই যে এইভাবে পুরোটাই ঢেকে দেবো, কিন্তু ঢেকে দিলেও দেখো বেরিয়ে যাবে না, যে আলু বেরিয়ে যাচ্ছে বা তোমার অন্য যা যা এগুলো বেরিয়ে যাবে না। তারপরে দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা।